ঈদের আগে ফ্রিজটাকে সুন্দরভাবে ক্লিন করে নিলাম। একটা টিপস শেয়ার করব যাতে করে ফ্রিজে যে গন্ধটা হয়, অনেক সময় অনেকের ফ্রিজে অনেক গন্ধ হয়, ওই গন্ধটা হবে না যদি আপনি এভাবে ফ্রিজটা ক্লিন করেন। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে ক্লিন করে ফেলেছি আমার ডিপ পোর্শনটা। তো এই টিপসটা আমি শেয়ার করব যেটার কারণে হচ্ছে আপনার ফ্রিজে গন্ধ হবে না। আমি জানি না কে কীভাবে ওয়াশ করেন ফ্রিজ, তবে আমি সবসময় এভাবেই ওয়াশ করি যাতে করে হচ্ছে আমার ফ্রিজে যে একটা এক্সট্রা গন্ধ থাকে মাছ মাংসের, ওই গন্ধটা থাকে না। তো দেখতেই পাচ্ছেন মানে ক্লিন ক্লিন করার শেষে আমি সব কিছু আবার অর্গানাইজ করেছি। আর মাঝখানে দুইটা হচ্ছে ফাঁকা রেখেছি, যেহেতু এটা কোরবানির ঈদ, কোরবানির মাংসের জন্য ওই দুটো ফাঁকা রেখেছি। আর নিচের পোর্শনগুলোতে আমার যেটুকু মাছ টাছ ছিল ওগুলো রেখেছি আর কি। আর পাশে দুধ দুধ রেখেছি, উপরে কিছু জিনিসপত্র রেখেছি। আর কত সুন্দর ক্লিন হয়েছে দেখতেই পাচ্ছেন। আর কেমন অবস্থায় ছিল সেটাও আমি একটু পরে দেখাচ্ছি। আর কোনো ধরনের স্মেল কিন্তু আসে না আপনি যদি এই পদ্ধতিতে আপনার ফ্রিজটা ক্লিন করেন, তাহলে কোনো মানে ব্যাড স্মেল হবে না ফ্রিজের মধ্যে। তো এখানে আমি বেকিং সোডা, যেটা হচ্ছে ক্লিনিংয়ের জন্য এক্সট্রা একটা পাওয়া যায়, খাওয়ারটা না, ক্লিনিংয়ের যেটা, ওইটা আপনি নেবেন। এখানে দুই চামচের মতো আমি আসলে আন্দাজ করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা লেবু রস এখানে দিব। আর এখানে প্রায় দেড় লিটারের মতো পানি আমি অ্যাড করেছি। মানে পানির হিসাব অনুযায়ী হচ্ছে আপনাকে ইয়া দিতে হবে, এই বেকিং সোডা, সল্ট, লেমন, এই সব কিছু আপনাকে পানির ইয়া অনুযায়ী দিতে হবে। তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম এক চামচের মতো, লেবু একটা দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে একটা ন্যাকড়ার সাহায্যে হচ্ছে আমি পুরা ইয়াটাকে, ফ্রিজটাকে ক্লিন করে নিব। যে এখন এখানে ভিজায় ভিজায় তারপরে হচ্ছে ফ্রিজটাকে ক্লিন করব। তো আমি দেখাচ্ছি যে আমার ফ্রিজের ভেতরের অবস্থায় যে মাছ মাংস অনেকটাই ছিল, যার জন্য যে ইয়াগুলা বের হয়েছে ওইভাবে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমি পরিষ্কার করার আগের অবস্থা আমি দেখাচ্ছি। তো এইভাবে ছিল হচ্ছে আমার ফ্রিজ। এখন আমি সব মাছ মাংস যে যেটুকু আছে যা কিছু ওখানে দেখতে পাচ্ছেন কেমন অবস্থায় আছে। তো এগুলো আমি সব ক্লিন করে ফেলবো। এখন আমি সব এটা ধরে ধরে নিয়ে যাচ্ছি, এভাবে নামায় নিব প্রত্যেকটা। এখানে ইলিশ মাছ আছে আমার ফ্রিজে, একটু বেশি ইলিশ মাছ এখন আছে। তো ওগুলাকে আমি এভাবে ধরে ধরে নিয়ে আলাদা একটা জায়গায় রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে কেমন হয়ে আছে। তো এগুলা সব পরিষ্কার করে ফেলবো ওই পানিটা দিয়ে। এবং ওই পানিটা দিয়ে পরিষ্কার করার পরে অবশ্যই আবার ঠান্ডা ভালো পানি দিয়ে আর কি। আর ওই পানিটা ঠান্ডাও ছিল এবং ওটা দিয়ে ফার্স্টে পরিষ্কার করার পরে ঠান্ডা পানি দিয়ে আবারও আমি পরিষ্কার করে নিব আরও মানে একটা ন্যাকড়ার সাহায্যে। তারপরে হচ্ছে ফ্রিজে ভালো করে মুছে নিব, একটা শুকনো ন্যাকড়ার সাহায্যে মুছে নেওয়ার পরে বাকি জিনিসগুলো আমি এখানে স্টোর করবো। যে আমার হয়ে গেছে পরিষ্কার করা। পরিষ্কার আসলে আমরা সবাই করতে পারি, কিন্তু কিছু পদ্ধতি জানা থাকলে এটা সহজ হয়। ওই কারণেই আমি হচ্ছে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে ক্লিন করে ফেলেছি। এখন আমি বাকি জিনিসগুলো এখানে স্টোর করে ফেলবো, যেগুলো যেভাবে থাকা উচিত বা রাখা উচিত। আর মাঝখানে দুইটা র আমি ফাঁকা রাখবো, যেটা হচ্ছে মাংস রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ওই দুইটা র হচ্ছে আমি ফাঁকা রেখেছি, কারণ হচ্ছে এখানে আমি মাংস রাখবো।
আর একইভাবে হচ্ছে আমি আমার নর্মাল পোর্শনটাও ক্লিন করেছি। আমি শুধু ডিপটা দেখাইলাম, কারণ ডিপটা একটু বেশি আমার ডার্টি হয়ে গেছিলো, কারণ মাছ ছিল অনেক, ওগুলা হচ্ছে সব সময় মানে মানে ক্লিন করে রাখার মতো বা অর্গানাইজ করে রাখার মতো অবস্থায় থাকতো না, যখন তখন মাছ নিয়ে আসতো। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।